আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
শুভেচ্ছা এবং ভালোবাসা, কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস দেখার জন্য। আমি ইমতু পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো। আর যারা নতুন জয়েন করেছেন তাদেরকে একটু ইনফরমেশনগুলো জানিয়ে দিই নতুন করে। আমাদের অনুষ্ঠানটি আমরা এমনভাবে সাজাই, এখানে একজন আমন্ত্রিত অতিথি থাকেন, তার চলচ্চিত্র নিয়ে ভাবনা, সাম্প্রতিক কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমরা আড্ডার ফাঁকে জানার চেষ্টা করি। আর আড্ডার ফাঁকে দেখানোর চেষ্টা করি সিনেমা রিলিজ হয়েছে অথবা হবে এমন সিনেমার কিছু এক্সক্লুসিভ গান। আজও একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের অনুষ্ঠান, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন এবং ভালো লাগবে আমাদের আজকের তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। দর্শক বন্ধুরা, আজকে যিনি অতিথি হয়ে এসেছেন তার সঙ্গে পরিচিত হওয়ার আগে আপনাদের জানিয়ে দেই, এবং আপনারা অনেকেই জানেন, গত সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সারা বাংলাদেশব্যাপী মুক্তি পেয়েছে আকরাম খান পরিচালিত মুক্তিযুদ্ধভিত্তিক একটি চলচ্চিত্র, যে চলচ্চিত্রের নাম হচ্ছে নকশিকাঁথার জমিন। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের এই আয়োজন সাজিয়েছে। এবং এখানে নাম ভূমিকায় যে দুজন অভিনয় করেছেন তাদের মধ্যে একজন আমাদের সবার প্রিয় অভিনেত্রী ফারিহা শামস সেওতি, তিনি আছেন আমাদের মাঝে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। নকশিকাঁথার জমিন দারুণ একটা সিনেমা, প্রশংসিত একটা সিনেমা এবং সর্বাধিক আলোচিত একটা সিনেমা।
হুম হুম
একটা অস্থির সময় আমরা পার করছি, এই সময় মুক্তিযুদ্ধভিত্তিক একটি চলচ্চিত্র তোমার অভিনীত রিলিজ হয়েছে, কেমন লাগছে, অডিয়েন্সটা কি বলছে?
হুম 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 আমার তো খুব ভালো লাগছে, কারণ সিনেমাটা আসলেই খুব সুন্দর হয়েছে। Not because of this is my film, but ফিল্মটা আসলেই খুবই সুন্দর। মানে এটা দেখে আমার অন্যরকম একটা ভালো লাগা। আর দর্শকদের যারা দেখেছে, যারা প্রিমিয়ার থেকে শুরু করে এ পর্যন্ত যারা যারা ছবিটা দেখেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান মানে অ্যাপ্রিসিয়েটেড, এবং তারা এত বেশি ছবিটা নিয়ে কথা বলেছে, মানে they are also pleased. I mean ছবিটা অনেক ভালো হয়েছে এবং আমার কাজ এবং আমাকেও মামুনুর রশিদ স্যার উনি খুব সুন্দর করে অনেক সুন্দর কথা বলছেন, আনু মোহাম্মদ স্যার নাম মেনশন করে ওনারা আমার কথা বলছেন। সো এটা আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট।
অবশ্যই যে কোনো শিল্পীর জন্য বড় পর্দায় কাজ করাটা যেমন অ্যাচিভমেন্ট, আর যখন প্রশংসিত হয় তখন আরও বেশি ভালো লাগে। কিন্তু প্রশংসা দায়িত্ব বাড়িয়ে দেয়, এই কথাটার সাথে তুমি কতটুকু একমত?
আমি একমত, আমি একমত। প্রশংসা দায়িত্ব বাড়িয়ে দেয় এবং প্রশংসা একইভাবে ইন্সপায়ার করে আরও ভালো কাজ করার জন্য। সো অটোমেটিক্যালি দায়িত্ব পূরণের জন্য তোমার যেই একটা কি বলে উদ্যম, উৎসাহ, সেটা অটোমেটিক্যালি চলে আসে।
Yes, I appreciate and I strongly agree with you. তোমার সম্পর্কে অনেক দর্শকেই বিস্তারিত জানেন না, তাদের জন্য আমি কিছু প্রশ্ন তোমার কাছে রাখতে চাই।
হুম হুম পুরো আমাকে
আমরা অবশ্যই নকশিকাঁথার জমিন নিয়ে কথা বলবো, আজকের সমস্ত আয়োজন এই সিনেমাটাকে ঘিরে, কিন্তু তার চেয়েও বড় মধ্যমণি তো তুমি।
হুম হুম
সো তোমাকেও আমরা একটু ফোকাসে রাখতে চাচ্ছি। এই ইন্ডাস্ট্রিতে তোমার কখন আসা, কিভাবে আসা?
আমি আসলে শুরু করেছিলাম বিটিভিতে সংবাদ পাঠ দিয়ে, নিউজ কাস্টার হিসেবে আমি শুরু করি, সেটা অনেক আগে।
আচ্ছা,
আমি তখন I was very young, varsity first ইয়ারে তখন।
স্টিল you আর।
তো তখন আমি একদম এনলিস্টেড নিউজ কাস্টার ছিলাম, একদম ছয় হাজার মানুষের মধ্যে সিলেক্ট করে তারপরে নিমকোতে ট্রেনিং নিয়ে তারপরে আমি বিটিভিতে নিউজ শুরু করি। তো সে সময় পাঁচটা এগারোটার নিউজ আমি পড়তাম, ছোট নিউজ। তো নিউজ পড়তে পড়তেই আমি সিক্সটি নাইন সিরিয়াল যেটা ছিল মোস্তফা সরোয়ার ফারুকীর, আনিসুল হকের লেখা, তো সেই সিরিয়ালটাতে আমার কাজ করার সুযোগ হয়। তো ওইখানে আমি আসলে আমার ভাবির সাথে শুটিং দেখতে গিয়েছিলাম। সো সামহাও সরোয়ার ভাই আমাকে বলে যে ও কি অভিনয় করবে। তো সেখান থেকে আমার অভিনয় শুরু। অভিনয় করতে করতে এর মধ্যে অনেক বিজ্ঞাপনও শুরু, কিন্তু অভিনয় যেটা করলে যে নিউজটা বাদ দিতে হয়, আর আমার অভিনয়টা ভালো লাগছিল আসলে। তো তার মধ্যে বাই this time অনেকগুলো বিজ্ঞাপনের কাজ সুযোগ চলে আসে এবং আমি তখনই ওই উপস্থাপনার পরপরই বিজ্ঞাপনের কাজও হতে থাকে। এর মধ্যে অভিনয় সব একসাথে শুরু হয়। আমি অনেকগুলো প্রোগ্রামও হোস্ট করতাম এনটিভিতে, মাছরাঙায়, খুব সম্ভব একুশেতে আমি ছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। তারপরে চ্যানেল আইতেও মানে এরকম কিছু অনেকগুলো অনুষ্ঠান আমি হোস্ট করতাম। এভাবেই আর কি সিরিয়াল শুরু। আর এর মধ্যে আমি I was married, so আমার হাজব্যান্ড বাইরে ছিল কুয়েতে, তো যেটা হয় যে যাওয়া আসা এবং এভাবেই, যার জন্য আমার কাজের পরিমাণটা কম। তারপর একটা লম্বা গ্যাপ, আমার দুইটা ছেলে আছে, তারা বড় হয়ে গেছে। দুইটা ছেলে এখন যখন বড় হলো তখন আমি ভাবলাম যে ঠিক আছে আমি আবার একটু ক্যারিয়ারে ফোকাস করি অথবা আমার কাজ করি। আগে ওখানে বেশি থাকতাম, আসা কম হতো। এখন আমি এখানে দেশে থাকি, বেশি কাজ করছি এবং এই যে ফিল্ম রিলিজ হলো, মানে এই কাজগুলোর মধ্যে থাকার চেষ্টা করি। তো আছি এখন, এই তো কাজ করছি, এটাই।
নকশিকাঁথার জমিন কি তোমার প্রথম মুভি, না এর আগে মুভিতে কাজ করেছো?
না, আমার এর আগে মুভি হচ্ছে আমি পুত্র এক নামে একটা মুভি করেছিলাম, সেটা বোধহয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিল।
দু হাজার ষোলো।
হ্যাঁ, পুত্র করেছিলাম। তারপরে কমলা রকেট করেছিলাম। এরপরে হচ্ছে উজ্জ্বল ভাইয়ের হচ্ছে উনপঞ্চাশ বাতাসে আমি একটু গেস্ট অ্যাপিয়ারেন্সে ছিলাম, দুটো সিন করেছিলাম উনপঞ্চাশ বাতাসে। তারপরে এটা আমার নকশিকাঁথা জমিন, বাট নকশিকাঁথা জমিন আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, because এটার সব কিছু মিলিয়ে, মানে আমার চরিত্র, কাজ, প্লাস হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে ছবি এবং এটার স্টোরি, কাহিনী, উপন্যাস, সব কিছু মিলিয়ে এটা আমার খুব পছন্দের।
আমরা শুনবো তোমার পছন্দের কথা, অপছন্দের কথা শোনার চেষ্টা করব, কিন্তু তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন একুশের পর্দায় সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস। নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, ব্রেকের পরে সেউতির কাছে ফিরবো, আশা করি থাকবেন আমাদের সাথেই।
ব্রেকের পর আপনাদের সবাইকে welcome back করছি একুশে টেলিভিশনের পর্দায় প্রচারিত তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র অভিনেত্রী, আমাদের প্রিয় একজন মানুষ, আমার ব্যক্তিগতভাবে অনেক প্রিয় সেওতি। চলুন কথা বলি অতিথির সঙ্গে। সেওতি, পুত্র, তুমি তো নিউজ প্রেজেন্টিং থেকে অডিশন দিয়ে তারপরে তুমি এই নাটক বিজ্ঞাপনে এসেছো, ওখান থেকে পুত্রতে কিভাবে ধরাটা খেলা?
হুম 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 পুত্রতে তো আমার অলরেডি আসলে আগে অনেক সিনেমার জন্য বলছিল আমাকে, তো আমার সেটা হচ্ছে আমি যখন শুরু করি মাত্র সিরি সিরিয়াল করছিলাম আরও অনেক আগে, লাল নীল বেগুনি, চলছে চলবে, সেলিম ভাইয়ের কিছু কাজ, এক ঘন্টার কাজ, জাহিদ ভাই ছিল।
লাল নীল বেগুন মানে জাহিদ হাসান ভাই ছিল। হুম
তো আমার অনেকগুলো, তার মধ্যে ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগরে আমার ক্লাস, পড়া, পরীক্ষা, সংসার সব মিলিয়ে আমার একটা হুলস্থুল অবস্থা। তো এর মধ্যেই কাজ চলছিল। তো ওভাবে আর কি পুত্রতে বা সাইফুল ইসলাম মান্নু ডিরেক্টর, এবং আমাকে খুব সম্ভব নাভিদ ভাই আমাকে একটা কাজের জন্য, সিনেমেটোগ্রাফার যিনি ছিলেন উনি বা কে আমার ঠিক মনে নাই কার মাধ্যমে পুত্রতে শুরু, চ্যানেল আইয়ের কাজ, চ্যানেল আইয়ের তো অনেক কাজে আমি করেছি, সো মেবি সামহাও ভাবে আর কি আমাকে বলা, তো পুত্রতে শুরু করলাম আর কি।
হুম
ওখানে আমিও আমি জয়া আহসান ছিলাম, ফেরদৌস ভাই ছিলেন, তো এই তো ওই কাজটা করা।
পুত্র যখন করতে গেলা, এই যে ধরো বিজ্ঞাপনে একটা ফরম্যাট, নাটকে একটা ফরম্যাট, চলচ্চিত্রে একটা ফরম্যাট, কোনো পার্থক্য কি তুমি ফিল করেছো?
হুম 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 হ্যাঁ, পার্থক্য তো ফিল করার বিষয়টা, কারণ ওটা আমার প্রথম কাজ এবং আর একটু ওয়াইড রেঞ্জের কাজ, প্লাস হচ্ছে লোকেশন ওয়াইজ নানা জায়গায় মুভ, তারপরে হ্যাঁ কিছুটা তো তফাৎ আছে, কাজের ক্ষেত্রেও তফাৎ আছে, বাট অভিনয় ইজ অভিনয়। অভিনয় আমি এটা বিজ্ঞা মানে আমার বিজ্ঞাপনে যেরকম ধরো থার্টি সেকেন্ডের একটা বিজ্ঞাপন, টোয়েন্টি সেকেন্ডের বিজ্ঞাপন, তো খুব কুইক একটা রিয়াকশান তোমার দেয়া লাগে, কিন্তু নাটক বা সিনেমার ক্ষেত্রে যেটা হয় যে একটু সময় নিয়েও তুমি রিয়াকশান দিতে পারো, বা সময় নিয়েও তুমি তোমার ইমোশন ফিলিংস দেখাতে পারো, যেটা আসলে বিজ্ঞাপনে হয় না। বিজ্ঞাপনে খুব কুইক একটা রিয়াকশান তোমার দেয়া লাগে। তো এই ছোটোখাটো তফাৎগুলো তো আছেই।
তুমি এই যে সিক্সটি নাইন নাটকের কথা বললে, তারপরে লাল নীল বেগুনির কথা বললে, যে নামগুলো এখনকারও আমরা বাইরে গিয়ে যদি যে কাউকে বলি সবাই বলতে পারবে এই নাটকগুলো সম্পর্কে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে তুমি যে পুত্র, উনপঞ্চাশ বাতাস, তারপরে কমলা রকেট, এই যে মুভিগুলোতে কাজ করলে, সবগুলো কিন্তু ভিন্ন ঘরানার, মেইন স্ট্রিমের না, এবং মানুষ এগুলোকে একটু রেসপেক্টের চোখে দেখে, যে একটু সাহিত্য ভিত্তিক বা চলচ্চিত্রের যে মূল নির্যাস সেগুলো এই সিনেমাগুলো থেকে পাওয়া যায়।
কমলা রকেট, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এত ডিফারেন্ট মুভিতে কাজ করার পেছনে কি তোমারও কোনো ভূমিকা আছে, নাকি জিনিসগুলো হয়ে গেছে?
আমি কিন্তু মাঝখানে আবার দুটো ওয়েব ফিল্মও করেছি, মানে একটা হচ্ছে বিভাবরী, ওটা একটু হরর জনার, আর একটা হচ্ছে থ্রিলার, সাসপেন্স থ্রিলার, ওটা হচ্ছে ভিকি জাহেদের একটি খোলা জানালা, বিঞ্জের একটা কাজ। তো ওইগুলোও আমার পুরো একদম অপোজিট, মানে একটা ইয়ে ছিল আমার লুক সব কিছু মিলিয়ে।
আমার প্রশ্ন সেটাই, যে তোমার এই ডিফারেন্ট কাজগুলোর কারণটা কি?
হ্যাঁ
এগুলো কি হয়ে গেছে, নাকি তুমি ইচ্ছে করে এগুলোকে চুজ করেছো বাকিগুলোকে?
আসলে ইচ্ছে করে চুজ করি নাই, সামহাও স্টোরিতে ওরা যখন ডিরেক্টর যখন আমাকে বলেছেন যে স্টোরি এটা বা কাজ এটা, তা আমি ওই স্টোরি শুনে ঠিক আছে এটা ডিফারেন্ট করা যেতে পারে, কিন্তু আমি মানে আমি হিসেব করে দেখলাম যে হ্যাঁ আমার কাজগুলো একটু আলাদা আলাদা সবগুলো হয়েছে, which is good, I am happy.
নকশিকাঁথার জমিনে তোমার চরিত্রের নাম কি?
আমার চরিত্রের নাম সালেহা।
সালেহা।
হুম হুম।
আর এটা ছাড়া যে বাকি তিনটা সিনেমা, এই তিনটার মধ্যে কোন চরিত্রটা তোমার কাছে মানে মনে রাখার মতো মনে হয়েছে?
পুত্র চরিত্রটা সুন্দর ছিল। পুত্রতে আমার যেই চরিত্রটা ছিল অটিস্টিক বেবির মা, এখানে লটস অফ ইমোশনস এবং একটা এক্সপ্রেশনস, হ্যাঁ ওখানে বাচ্চাটা মেইন, একটা অটিস্টিক অটিজম নিয়ে ছবিটা।
ওই বেবিটাকে নিয়েই গল্প। হুম হুম
এরপরে কমলা রকেট, উনপঞ্চাশ বাতাসও আমি একটা দুটো আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ছিলাম।
উনপঞ্চাশ বাতাসে তুমি দুটো সিন করেছো, গেস্ট অ্যাপিয়ারেন্স, এই চরিত্রটা নিয়ে একটু শুনতে চাই।
হ্যাঁ, এই এই চরিত্র উজ্জ্বল ভাইয়ের এখানে এখানে একটা বাচ্চার যেটা হয় যে ওর হার্টে ফুটো থাকে, তো সেটার জন্য সে একজনের কাছে, মানে নায়ক যে থাকে তার কাছে, তার ওয়াইফের কাছে চায় যে আমার ছেলের হার্টের ফুটো, সো আমি তোমার কাছ থেকে ওর ওর হার্টের ট্রান্সপ্ল্যান্টেশনের জন্য আর কি চায়। তো ওই জায়গা থেকে যে মায়ের আকুতি, হ্যাঁ মায়ের যে আকুতি বা মায়ের যে চাওয়া বা মায়ের যে এক্সপ্রেশনস, ওগুলো একটা ব্যাপার ছিল।
তুমি ওয়াইফ? হুম।
ছোট এক দুটো দুটো তিনটা সিন ছিল আমার। আর এই তো কমলা রকেটেও, কমলা রকেটে ওইটাই একটা শিপের মধ্যে একটা মহিলা যার হাজব্যান্ড খুবই শো অফ করে সব কিছু নিয়ে, মানে খুবই একটু কি বলে, হ্যাঁ একটু বুর্জোয়া বুর্জোয়া শ্রেণী ভাব দেখাতে পছন্দ করে আর কি।
কমলা রকেট দেখাতে পছন্দ করেন।
তো আর ওখানে তারপরে দেখা যায় যে কমলা রকেট সিনেমা যারা দেখেছে তারা জানে, পরবর্তীতে যেটা হয় যে সবাই এক কাতারে একসাথেই মানে বাঁচার জন্য চেষ্টা করতে থাকে, যে ওখানে আর কে বড়লোক কে কে গরিব এগুলো নিয়ে আর ভাবনা থাকে না, তখন মানুষ যার যার জীবন বাঁচানোর জন্য ছুটে। তো ওই জায়গায় একটা ওয়াইফের যে ভূমিকা আমার ছিল, তো ওখানে ওখানে আমার কাজ ছিল। আর তারপরে তো নকশিকাঁথার জমিন, এটা আকরাম ভাইয়ের এখানে দুই বোনের কাহিনী, আমি আর জয়া আপা, রাহেলা এবং সালেহা।
ওকে, আর সালেহা যে চরিত্রটি, এই চরিত্রটি আসলে কেমন?
হুম এই চরিত্রটা হচ্ছে দুই বোনের, তো দুই বোন দুটো অপোজিট ক্যারেক্টার। সালেহা খুবই এক্সট্রোভার্ট একটা চরিত্র, খুবই এক্সট্রোভার্ট, সে কথা বলে, সে অ্যাটলিস্ট তার ইমোশনসগুলো এক্সপ্রেস করে, সে বলে, যেটা সাধারণভাবে আমরা সবাই করি। কিন্তু রাহেলা ক্যারেক্টার যেটা আমার বোন করেছেন সেটা সম্পূর্ণভাবেই ডিফারেন্ট, মানে সে তার কোনো অনুভূতি বোঝা যায় না। তার হাজব্যান্ড মারা গেছে, সে তারপরও কঠোরভাবে সে তাকিয়ে থাকা এবং পরে নর্মাল কাজ করা। তারপরে হচ্ছে সে চোখের পলক ফেলে না সহজে, এবং খুবই একটা কি বলবো একটা খুব কঠিন একটা মূর্তি সে সবসময় নিয়ে থাকে। তার ইমোশনসগুলো বোঝা যায় না, সে কোন স্টেজে আছে কি ইমোশনসে অত বোঝা যায় না। বাট বোনের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা এবং ভরসার জায়গা, দুই বোনের যেই সম্পর্ক এবং দুই বোনের যে কেমিস্ট্রি, সেটা খুব সুন্দর ছিল ছবিতে।
ওকে, আমরা আরো শুনবো। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা ব্রেকে যাওয়ার, আমাদের সাথে থাকুন। ব্রেকের পর ফিরছি তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে।